প্রফেসর ডক্টর ইউনুস স্যারের উচিত উনি পদত্যাগ করা, উনি পদত্যাগ করে ইলেকশনে দাঁড়ান। উনি ডিসেম্বর মানে জানুয়ারি ফেব্রুয়ারি যখন একটা নির্বাচন মানে একটা তারিখ দিয়ে পদত্যাগ করা উচিত। যেহেতু আহ, মানে বিএনপি বা আদার্স কিছু দল নির্বাচন নির্বাচন বলতেছে, সো উনার উচিত উনি নির্বাচন চলে আসা। তাহলে আমরা মানে বুঝতে পারতাম, বা তাহলে আমরা তার দেখাই দিতে পারতাম যে প্রফেসর ডক্টর ইউনুস স্যারের জনপ্রিয়তা কতটুকু এবং উনার জনপ্রিয়তা কাজে লাগে এবং উনাকে কাজে লাগে রাষ্ট্রের অনেক সুযোগ সুবিধা হতো এবং উন্নত হইতো, উন্নয়নমূলক কাজ হইতো। যাই হোক, বিএনপি এখন তারা গণভোটে আসবে না, কোনোদিনই আসবে না। আমি একটা পূর্বে একটা ভিডিওতে বলছিলাম, বিএনপি কোনোদিন গণভোটে আসবে না। বিএনপির তাদের ইতিহাসে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি কিন্তু গণভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল। বিপ্লবের পরে উনি গণভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে, কিন্তু বিএনপি এখন গণভোট কোনোদিন রাজি হবে না। তখন গণভোটে তারা খুব খুশি হ্যাপি ছিল, বা তখন গণভোটে তারা আসছিল, যদিও এর পরবর্তীতে বিএনপি দল গঠন হয়েছে। এরপর তো এরশাদে আইসা ইয়ে করলো, এই যে গণভোটের মাধ্যমে ক্ষমতায় ছিল। প্রফেসর ইউনূস স্যারের উচিত তাদেরকে একটা ডেট দিয়া তারপরে এখান থেকে ক্ষমতা থেকে বের হয়ে যাওয়া, বের হওয়ার পরে উনি ইলেকশনে দাঁড়ানো, জনগণ ওনারে জিতাইব, আর কোনো কথা নাই। উনিকে এখন উনি পদত্যাগ করে, উনি উচিত পদত্যাগ করা।